নমস্কার, আমি বিদিশা। আজ 25শে বৈশাখ, বিশ্ববরেণ্য বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। আমরা ভাবি রবি ঠাকুর আমাদের জন্য কত কি লিখে গেছেন, কবিতা, গান, গল্প, উপন্যাস ইত্যাদি কত কিছু। আমরা যখনই কিছু করতে যাই বা করি, হয় কবির গান নয়তো কবিতা আসবেই বা এসে যায়। তাই তো তিনি আমাদের সকলের প্রিয় কবি, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। তাই তাঁর জন্মদিন উপলক্ষে আমার একটি ছোট্ট নিবেদন, তাঁরই লেখা নবজাতক কাব্যগ্রন্থ থেকে নেওয়া কবিতা জন্মদিন। তোমরা রচিলে যারে নানা অলঙ্কারে, তারে তো চিনিনে আমি, চেনেন না মোর অন্তর্যামী। তোমাদের স্বাক্ষরিত সেই মোর নামের প্রতিমা, বিধাতার সৃষ্টিসীমা তোমাদের দৃষ্টির বাহিরে। কালের সমুদ্র তীরে বিরলে রচেন মূর্তিখানি, বিচিত্রিত রহস্যের যবনিকা টানি, রূপকার আপন নিভৃতে। বাহির হইতে মিলায় আলোক অন্ধকার, কেহ এক দেখে তারে, কেহ দেখে আর। খণ্ড খণ্ড রূপ আর ছায়া, আর কল্পনার মায়া, আর মাঝে মাঝে শূন্য, এই নিয়ে পরিচয় গাথে অপরিচয়ের ভূমিকাতে। সংসার খেলার কক্ষে তার যে খেলনা রচিলেন মূর্তিকার, মোরে লয়ে মাটিতে আলোতে সাদায় কালোতে, কিনা জানে সে ক্ষণভঙ্গুর। কালের চাকার নিচে নিঃশেষে ভাঙিয়া হবে চুর। সে বহিয়া এনেছে যে দান, সে করে ক্ষণিক তরি অমরের ভান। সহসা মুহূর্তে দেয় ফাঁকি, মুঠি কয় ধুলি রয় বাকি। আর থাকে কাল রাত্রি, সব চিহ্ন ধুয়ে মুছে ফেলা। তোমাদের জনতার খেলা রচিল যে পুতুলিরে, সে কি লব্ধ বিরাট ধুলিরে। এড়ায়ে আলোতে নিত্য রবে, এ কথা কল্পনা করো যবে, তখন আমার আপন গোপন রূপকার হাসেন কি আঁখি কোণে, সে কথাই আজ ভাবি মনে।